আজকে বাজার থেকে কিনে আসলাম। সূর্যটা কি লাল হয়ে গেছে। তুমি কে?
গাছের মৌ এটা ওটা কি?
তুমি কে? তুমি কে? তুমি আমার জাইন ভাইয়া, তুমি আমার ভাইয়া লাগো, তুমি আমার ভাইয়া, তুমি আমার ভাইয়া। আসো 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 আসো। এই শুয়ে পড়লো, কে শুয়ে পড়লো? ভাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। তাই তাই দাও তো ভাই, তাই তাই। আসো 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 আসো। এই যে আমরা এখন জানালা খোলালাম, আর সকালে ঝলমলে রোদ, ওই যে রোদ উড়েলা, আবার বাতাসও দেখা যায় আইতাছে, বাতাস, ঠান্ডা বাতাস। না যারা নাটকাই দিই। তুমি একলা একলা কথা কও কার লগে? কি কথা কও?
বাংলাদেশের কথা।
হ্যাঁ,
বাংলাদেশের কথা।
বাংলাদেশের কথা? বাংলাদেশে কি কথা?
ইন্ডিয়ার কথা।
হ্যাঁ,
ইন্ডিয়ার কথা।
কার?
ইন্ডিয়ার কথা। পাখি ডালিম গাছের মৌ, এটা ওটা কি তুমি কথা কও না কেন বউ?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বাজার থেকে কিনে আসলাম, এ তো এখানে আছে সসপাতা, আর এখানে আছে সিম, আছে বেগুন, এই যে বেগুন, আর এখানে আছে টমেটো। তো এই যে দেখেন কত টুসটুসে টমেটোগুলা। আর এখানে আছে কাঁচামরিচ, আর এখানে আছে মিষ্টি আলু। তো এই যে মিষ্টি আলু, আর এখানে আছে আলু, পেঁয়াজ, আর আছে মূলা। মূলাগুলো অনেক সাদা ফকফকা। তো এই পর্যন্তই আজকের বাজার। তো সবাই দেখতে থাকেন। এই তো এখন আমি আসলাম ছাদে জামা কাপড় নেওয়ার জন্য। তো এই যে এখন আমি কিছু কিছু শুকাইছে আর কিছু কিছু শুকায় নাই। তো যেগুলা শুকাইছে ওগুলাই নিয়ে যাব, আর যেগুলা না শুকাইছে ওগুলা আবার এই যে আমার এখানে জায়গা আছে ওখানে রাইখা যাব। এই যে জামা কাপড়গুলো এখন নিয়ে যাব আমি। শীতের দিনে না রোদ মনে হয় লাগে না জামা কাপড়ে, পাতলা পাতলা যেগুলা আছে ওগুলোর মধ্যে তাও ওগুলা শুকায় সুন্দর হইয়া, আর যেগুলা একটু মোটা মোটা ওই মোটা মোটাগুলো আর কি শুকাইতে একটু টাইম লাগে। তো এই যে তো এই যে দর্শক বন্ধুরা দেখেন, সূর্যটা ডোবার সময় হয়ে গেছে, আর তার জন্য এই যে এত সুন্দর দেখা যাইতেছে গাছের ফাঁক দিয়া। এই যে ভাইয়া, তুমি কি করো? তুমি আসবা? কু ফাক্কা। আমি ফার্স্ট টাইম এই ঘুঘু পাখিরে মনে করছি কবুতরের মতো সাদা। আমি এই ঘুঘু পাখি সাদা দেখিনি, যেগুলো এলো এগুলারে চিনি আমি, কিন্তু সাদাগুলারে চিনি না। যাই হোক, ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।